বেস ক্যাম্পের মতো ফ্রেন্ডলি, বেস ক্যাম্পের মতো কোয়েশ্চেন করা যায় এরকম সেন্টার আর কয়টা আছে? কোয়েশ্চেন করেন, উত্তর দিই। কারণ কোয়েশ্চেন করলে হলেও আসলে শেখা যায়। আপনারা এসের নাম শুনুন, নাসিরউদ্দিনের নাম শুনছেন? নাসিরউদ্দিন হোজা, সম্ভবত তার, আমি জানি না কার। তো ওনার একটা জায়গায় গেছে, তো এক এলাকায় বেড়াতে গেছে আর কি। তো বেড়াতে গেলে তো ওই এলাকার যে স্কুলের হেডমাস্টার তারা দাওয়াত দিচ্ছে, আপনি তো অনেক জ্ঞানী গুণী লোক, তো আপনি এক কাজ করেন, আমাদের স্কুলে এসে বাচ্চাদের সামনে একটু কথা বলেন। তো ঠিক আছে যাব। তো প্রথম দিন গেছে, একটা স্কুলে গেছে, তো ক্লাসে ঢুকাইছে, তা বলেন যে কে নিয়ে বলবো তোমরা বলো। ওরা কোনো কথা কয় না। তো তোমাদের কোনো কিছু জানার ইচ্ছা নাই? কোনো কথা কয় না। তো তোমাদের কোনো প্রশ্ন নাই? এরা কোনো প্রশ্ন টশ্ন কিছু করে না, ও চলে আসছে। ঠিক আছে, যে তোমাদের কিছু জানার নাই, ঠিক আছে। দ্বিতীয় দিন গেছে, স্যার আমরা কিচ্ছু পারি না, আমাদেরকে শেখান। কিচ্ছু পারো না তাহলে আর পড়ার দরকার কি? চলে আসছে, আবার চলে আসছে, তুমি তো কিছুই পারো না, ঠিক আছে। তৃতীয় দিন গেছে, স্যার আমাদের অর্ধেক পারে আর অর্ধেক পারে না, তাহলে এক কাজ করো, যারা পারে তারা, যারা পারে না তাদেরকে পড়াও, তাহলে তো হয়। এইবার তো মানে মহাবিপদে পড়ছে, তো কি করা যায়? পরে আবার চতুর্থ দিন আবার গেছে, তাহলে এইবার পিছন থেকে একজন বলছে, স্যার আপনার বাড়ি কই? আরেকজন কয়, স্যার আপনি কি করেন? এই যে today you have started learning, no teacher can actually teach you, curiosity is the best teacher. মানে আমি আপনার শিখাইতে পারবো না যদি আপনার কি না থাকে, Curiosity না থাকে, আপনার যদি জিজ্ঞাসা না থাকে, আপনার যদি জানতে চায়, ওই যে চাহাত, এটা হিন্দিতে বলে চাহাত না, আপনার যদি আর্টসটা না থাকে তাহলে আমি আপনাকে কখনো শিখাইতে পারবো না। আপনি আজকে এই জায়গা কেন এখন এই মুহূর্তে, আচ্ছা বলেন তো, মানে একটা কোয়েশ্চেন করি, এই মুহূর্তে আপনাকে যদি জিজ্ঞেস করা হয় যে আপনার কাছে তিনটা জিনিস দিলাম, এই তিনটা জিনিসের মধ্যে কোন জিনিসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ? এক, আপনার মা বাবা। দুই, আপনার পরিবার। পরিবার বলতে সন্তান বা স্বামী স্ত্রী যার যেটা আছে, আর কেউ না থাকলে যেটা, যদি গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড থাকে তাহলে ওটা পরিবারের আপাতত অংশ না, ঠিক আছে। পরিবার বলতে যদি মা বাবা ভাই বোন যদি যাদের না থাকে তাহলে ভাই বোন ধরে নেন। তিন, এই যে আজকের এই ক্লাস, বলেন এই তিনটার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কি আপনার?
कुछ भी
মা বাবা না? Very good. আর
আচ্ছা, এই মুহূর্তে কোনটা ইম্পর্টেন্ট?
এই মুহূর্তে সবচেয়ে ইম্পর্টেন্ট কি? আচ্ছা, এইটা হার্ভার্ডের একটা ছেলেদের মাঝখানে, মানে হার্ভার্ডের স্টুডেন্টদের করা হয়েছিল। তো সবাই সাধারণত কি দেয়? মা বাবা অথবা পরিবার, তাই না? ও বলছে না, ক্লাস। কেন? কারণ আমরা যখনই আপনাদের জিজ্ঞেস করা হয়েছে যে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কি আপনার, তখনই আপনি ইমার্জেন্সি সিচুয়েশনের কথা চিন্তা করছেন। সাথে সাথে আমরা চিন্তা করি ইমার্জেন্সি, ওই ইমার্জেন্সিতে ধরেন এখন যদি আপনার বাবা মার কিছু হন, আপনি ক্লাস ছেড়ে চলে যাবেন না, এটা তো ইমার্জেন্সি। ইমার্জেন্সি বাদ দিয়ে স্বাভাবিক অবস্থায় এই মুহূর্তে আপনি মা বাবা ছাড়া, পরিবার ছাড়া ক্লাসে আসছেন না, তার মানে এই জায়গাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ না? তাহলে ক্লাসের এই টাইমটা আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ টাইম। আপনি এই জীবনটা মানে কি? জীবনটা তো টাইমের সমন্বয়। তাহলে এইখানে এসে জীবনটা আপনি দিচ্ছেন না, আপনি আপনার লাইফটা ইনভেস্ট করতেছেন ক্লাসে, তাহলে এইখানে থাকা উচিত না? ঠিক আছে? এবং এই জায়গায় যদি আপনি শিখতে না পারেন, আর কই শিখবেন? বেস ক্যাম্পের মতো ফ্রেন্ডলি, বেস ক্যাম্পের মতো কোয়েশ্চেন করা যায় এরকম সেন্টার আর কয়টা আছে?